বয়স সবে মাত্র দু বছর আর এই বয়সেই মুখে সবে মাত্র আদৌ আদো বুলি ফুটেছে অথচ এই বয়সে জাতীয় সঙ্গীত গিয়ে নজির গড়ল ফালাঘাটা ব্লকের পূর্ব হেদায়তনগরের সৌমিল বিশ্বাস ফালাঘাটা ব্লকের জটেশ্বর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব হেদায়তনগরের বাসিন্দা সে বয়স মাত্র দুই বছর আর তার মধ্যেই নামতা ফুল ফল সবজি পশু পাখির নাম সহ আরও অনেক কিছু গড় করে বলতে পারে সে যার কারণেই সে জায়গা করে নিয়েছে ইন্টারন্যাশনাল বুক কভারে কোর্সে খুদের এই স্বীকৃতিতে আপ্লুত পরিবার থেকে শুরু করে পাড়া প্রতিবেশীরা পরিবারের লোকজন চায় আরো উন্নতির শিখরে পৌঁছে যাক এই ছোট্ট ভাগ্য જબ સિંધુ ઉસ્તો તબો હિ મતલ જમુના ગા ઉછલો જલો તબ નામે જાબો આછી તો માગે કહે તબો કાતા

এটা তো আমরা প্রথম দিকে যেহেতু আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আমি এবং ওর মা দুজনেই প্রতিদিনই আমাদেরকে বাচ্চাটাকে স্কুলে নিয়ে যেতে হয় ম্যাটার্নিটি লিভ ওর মায়ের ম্যাটার্নিটি লিভ শেষ হওয়ার ঠিক অব্যবহৃত পর থেকেই এবং আমরা যাওয়ার পথেই ওকে আমরা অসংখ্য বার এটা শোনাতাম এক দুই স্কুলেও যারা আছে অন্যান্য শিক্ষক শিক্ষিকা মোর তিনজন শিক্ষক এবং তিনজন শিক্ষিকা আছেন তারাও কিন্তু ওকে বিভিন্নভাবে শেখানোর চেষ্টা করতেন এবং স্কুলের অন্যান্য শিশুরাও যারা আছে তারাও কিন্তু ওকে ওর সঙ্গে খেলতো মিশতো এবং ধীরে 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 এটাও শিখে যায় এবং তারপর আমরা একদিন গুগল করি গুগল করার পরে দেখি যে পৃথিবীর মধ্যে সব থেকে কনিষ্ঠতম শিশু একজন আছে এবং তার বয়স ওর থেকে অনেকটাই কম তারপরে আমরা ভাবি যে এটা যদি কোনোভাবে ওদের কাছে পাঠানো যায় তারপর যোগাযোগ করি এবং পাঠাই তারপরে ওরা অ্যাপ্রুভ করে এবং শেষে হ্যাঁ এই স্বীকৃতিটা ও পায় কেমন লাগছে আপনার মেয়ে নিশ্চয়ই ভালো লাগছে ওর বয়স এখন কত এখন 2 বছর 3 মাস আচ্ছা আপনি খুশি নিশ্চয়ই খুশি বলবেন এখন তো অনেক ছোট সেভাবে তো কি বলবো আশা করি ভালোই হবে এবং আমরাও আমাদের যতটুকু চেষ্টা করার আমরা নিশ্চয়ই করব আমি খুব খুশি এবং ভালো লাগছে এই দুই বছর বয়সেই এরকম সাফল্য তাক লাগিয়ে দিয়েছে এক কথায় কলা কাটা হ্যাঁ হ্যাঁ আপনার কেমন লাগছে আপনি বুঝতে আচ্ছা আপনারা খুশি প্রত্যেকেই হ্যাঁ আমরা প্রত্যেকেই খুশি সহপরিবার খুশি আচ্ছা আশেপাশের লোকজন বাড়ি আশেপাশের লোকজন খুশি আপনার নাম আমার নাম মোহন বিশ্বাস